হ্যালো সাকিব আনসা, যারা আপনারা এখনও বুঝতে পারতেছেন না যে মেগাস্টার শাকিব খানের যে দরদের যে প্রোগ্রামগুলো হবে, কিভাবে হবে বা টিম করতে চাই অনন্য মামুন দেশে এবং ডিস্ট্রিক্টে বা বাহিরে যে ডিস্ট্রিক্টে যে এই অনন্য মামুন যে প্রোগ্রামগুলো করতে চাই সেগুলো আপনাদের জানিয়ে দিতেছি। আর নাম্বার যেহেতু নাম্বারটা আমি দিয়ে দেবো ওখানে উপরে দিয়ে দেবো, ভিডিওর মাঝখানে দিয়ে দেবো। আর মেন হচ্ছে আপনারা যারা না বোঝেন তাদেরকে যে বলে দিয়েছে যে আপনারা ওই নাম্বারটা উঠিয়ে, এই নাম্বারটা উঠিয়ে আপনারা সেখানে নাম্বারটা উঠিয়ে লিখবেন দরদ। দরদ লেখার পর তারপর আপনার একটা হাই পাঠাবেন। হাই পাঠানোর পর তারপর আপনারা করবেন যে ওখানে হাই পাঠানোর পর আপনার কোন ডিস্ট্রিক্টের, বরিশালের, চট্টগ্রাম, ঢাকা, না হচ্ছে সিলেট, টাঙ্গাইল, খাগড়াছড়ি, না রাঙামাটি, আপনি যে যে জায়গা থাকেন সেখানে আগে সেই জায়গাটার নাম লিখবেন, ডিস্ট্রিক্টের নাম লিখবেন, কোন ডিস্ট্রিক্টে থাকেন। তারপর আপনারা করবেন কি, ওখানে আপনি কোন সিনেমা আছে আপনার ধারে, কোন সিনেমা, বলাকা, জ্যোৎস্না, তারপর হচ্ছে মধুমিতা, অভিরুচি, শ্যামলী, তারপর হচ্ছে বসুন্ধরা, বা যাই হোক আপনি যে যে জায়গা আছেন সেই জায়গা সেই ডিস্ট্রিক্টে, তারপর হচ্ছে যে হাট, ধানমন্ডি, মানে যে যে জায়গা থাকেন সেই জায়গা থেকে আপনারা ওখানে নাম্বারটা উঠিয়ে আপনার সেভ করে তারপর ওই হাই পাঠানোর পর তারা বলবে যে আপনার ঠিকানা কোন জায়গা, সেটা আপনার কোন সিনেমার পাশে সিনেমার কোনটা, সেটা আপনারা দিয়ে দেবেন। দেওয়ার পরেই আপনাদের জানিয়ে দেওয়া হবে যে প্রোগ্রামে কখন করা হবে, প্রোগ্রাম কখন করা হবে বা ওই টিমের সাথে কখন যোগাযোগ করবে। ওই বরিশাল যদি থাকেন বা ধানমন্ডি থাকেন, যে জায়গা থাকেন, অভিরুচি থাকেন, যে জায়গা থাকেন সেই জায়গা আপনারা যদি কোনো একটা প্রোগ্রাম করে তাহলে আপনাদের এটা লিস্টি করা হবে, আপনাদের অ্যাড করা হবে। অ্যাড করে বরিশালে যারা আছেন তারা বরিশালে থাকবেন, চট্টগ্রামে যারা আছেন চট্টগ্রামে থাকবেন, খুলনা যারা আছেন খুলনা থাকবেন। এরকমভাবে একটা গ্রুপ খুলবে, গ্রুপ খুলে টিম তৈরি করবে। টিম তৈরি করার পর দরদকে অন্য লেভেলে, অন্য পর্যায়ে নিয়ে যাবে। এটা আপনাদের যারা না বুঝতে পারতেছেন। আর আজকে মেগাস্টার শাকিব খানের যে ইটা হবে, শাকিব খান এবং অনন্য মামুনের টিম সেটা যে বসবে, যে কবে মুক্তি দেবে সেটা সব কিছু আজকে ডিসক্লোজ করা হবে, বিকালে করুক আর রাত্রে করুক। এখন তো 10টা 11টা, 10টা বাজে, হ্যাঁ 10টা বাজে, 10টা ভিতর এই ধামাকাটা 10টার ভিতর আমরা এই ভিডিওটা দিছি। তারপর আপনারা জানতে পারবেন যে কখন শাকিব খানের সাথে বসবে, দুপুরেই বসবে সম্ভবত, দুপুরে বা বিকালেই বসুক বা রাত্রেই বসুক, যে সময় বসুক, কালকে আমরা একটা কিছু একটা খোলাসা আসতে পারে শাকিব খানের এই দরদ নিয়ে। দরদ মুক্তির জন্য হল মালিকরা যেরকম আগ্রহ, সাকিব আনসরা আগ্রহ, আদার্স যারা সিনেমা প্রেমী তারা নতুন কোনো ছবি পাইতেছে না। 17 সপ্তাহ থেকে তুফান চলতেছে, আরও যে সমস্ত ছবি এই সমস্ত ছবি চলতেছে সিনেমা হলে, কিন্তু লোক নাই, তারপরও চালাইতে হয়েছে। হল মালিকরা অনেক অনেক কিছু এখন সুদের টাকা নিয়ে এখন স্টাফদের বিল দেওয়া লাগছে, মানে বদলার টাকা দেওয়া লাগছে। এখন ক্ষতি না বাংলা চলচ্চিত্রে। এখন নতুন একটা ছবি আসলে বাংলাদেশের পরিস্থিতি খারাপ, এই পরিস্থিতিটা একটা ভালো ছবি দিয়ে দরদের মতন ছবি দরকার, যেরকম এই পরিস্থিতিটা অন্য ওভারকাম করতে পারে। আমাদের মেগাস্টার শাকিব খানের তুফান যেভাবে এখনও 17 সপ্তাহ চলতেছে, তা বুঝতে পারছেন দরদ যতদিন না আসবে ততদিন সিনেমা হলে এই দরদ থাকবে, এই সরি এই তুফান থাকবে। তুফান যতদিন দরদ না, দরদ সিনেমা হল থেকে নামলে পরেই ওই ছবিটা সিনেমা হলে উঠলে পরেই দরদ আর ওই তুফান নেমে যাবে। আশা করি তুফান নেমে যাবে, বা দুই একটা শো থাকলেও পারে, নাও থাকতে পারে। কিন্তু ওই 17 সপ্তাহ, 17 সপ্তাহ, 20 সপ্তাহ, আরও তো দরদ মুক্তি দিলেও 3 সপ্তাহ আগে মুক্তি দিতে হবে না, অন্তত 3 সপ্তাহ পরে যাইয়া দরদ মুক্তি দিতে হবে। এটা আপনাদের মাথায় রাখতে হবে। আর দরদ অন্য লেভেলে ছবি হতে যাচ্ছে, একটা প্যান ইন্ডিয়ার ছবি, শাকিব খান অভিনীত প্রথমবারের মতন একটা প্যান ইন্ডিয়ার ছবি আছে, এটা আমাদের মাথায় রাখতে হবে। এখন শুধু অপেক্ষা, আপনারা যারা এখনও না বুঝতে পারছেন তারা নাম্বার, আমি নাম্বারটা দিয়েই দেবো না যে নাম্বারে কী অবস্থা, অন্য যে নাম্বারটা দিয়েছে এই নাম্বারটা মাথায় রাখতে হবে। মাথায় রাখলেই আপনারা জানতে পারবেন যে যোগাযোগ নাম্বার দরদ টিম, যোগাযোগ নাম্বার দরদ টিম। খেলা হবে 2025 সালে। আমরা আরও আরও বিগ বিগ ধামাকা দেখতে চাই। শাকিব খানের একটা পেন্ডিং ছবি কখনো রাখতে চাইবে না, যে পেন্ডিং ছবি রাখলেই তার একটা টেনশন থাকবে, প্যারা থাকবে, প্যারাটা শুধু শুধু নেবে কেন? এখন শুধু বাংলা চলচ্চিত্র এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে। এখন শুধু আমাদের অপেক্ষা করতে হবে যে কখন ডেটটা দেয় শাকিব খান আর অন্য ডেটটা কখন ডিসক্লোজ করে, তারপর আমরা এগুলো নিয়ে কথা বলবো। আরও খোলাসা আজকে সারাদিন যতদিন দরদ আছে ততদিন কথা বলবো। এটাই আশা রাখবো যে মেগাস্টার শাকিব খানের দরদকে অন্য লেভেলে, অন্য উচ্চতায় নিয়ে যাবে। সবাই ভালো থাকবেন। একটা কথা বলতে পারি যে দরদ একটা ইতিহাস হবে, একটা ইতিহাস হবে ইচ্ছা। সবাই ভালো থাকবেন। অথেন্টিক খবর জানতে Bijoy Shakibian সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে সকল সাকিবিয়ান আমাদের ছড়িয়ে দেন। আসছে দরদ, খেলা হবে সিনেমা হলে, তাণ্ডব চলবে।